আল্লাহ ডাকেন ফজরের সময় আসো, আমার সাথে একটু কথা বলো। যে যাকে মহাব্বত করে ভালোবাসে তার সাথে যদি কথা না বলে মহাব্বত থাকবে? জোরে বলেন। আল্লাহ তাআলা মহাব্বতের বহির্প্রকাশের জন্য সকালবেলায় ডাকছেন। সকালবেলা যখন কথা বলে আপনি আমি কাজে বের হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন সারা দিনের জিম্মা দায়িত্ব নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। কাজ করে ক্লান্ত হয়ে গেছি, একটু সাউন্ড বাড়ায় দেন, আওয়াজ কমে যাচ্ছে কেন? বন্ধুরা আমার, দিনের বারোটা পর্যন্ত যখন কাজ করলাম, এখন শরীর ক্লান্ত, মনে চায় না আর কাজ করি। আল্লাহ তাআলা তখন আবার মসজিদ থেকে ডাকেন, আসো আমার ঘরে আসো, একটু দশ মিনিটের জন্য আমাকে সেজদা দাও, ক্লান্তি দূর করে তোমার শরীরে মনে আমি আল্লাহ শান্তির বাতাস বয় দেব। সুবহানাল্লাহ। নামাজ পড়লে শান্তি লাগে কি লাগে না? বন্ধুরা আমার, জোহরের সালাত পড়লাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, বিকাল বেলায় হাসি গল্প তামাশায় বসে গেলাম। বিশেষ করে আমার যুবক বন্ধুরা মোনাজাতে বসে আছে না নাই? মোনাজাত আছে না? এরকম টানে খালি, কয় কিরে কি পাইছ? কয় কি তুরুপ, কয় তুরুপ বলে পাইছি, আর কি যেন নাম ভুলে গেছি আমি এগুলা। হ্যাঁ, এগুলো পায় আর মারে, কয় এমন কাঠ পাইছি এক মাইরে তোরে একবারে টোয়েন্টি নাইন দিয়ে দেব। আছে না নাই? শয়তান বোঝায় যায়ও না বন্ধু, যায়ও না, সলাতে যায়ও না। কিন্তু আমার আল্লাহর রাসূল বলতেছেন, মান সাল্লাল বাররাইন দাখালাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ যারা নিয়মিত পড়বে ওরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত কি আমাদের দেশের এই পচা কার্পেট? জান্নাতের বর্ণনা দিতে গেলে সারা রাত লাগবে, আমি সেদিকে যাব না। রসুল বলেন দুই ঠান্ডা, অর্থাৎ আসরের এক ঠান্ডা, আরেক ঠান্ডা হলো ফজরের ঠান্ডার সময় কিনা, এই দুই ঠান্ডার নামাজ যে নিয়মিত পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর আসরের নামাজ যদি ছেড়ে দেন, দুনিয়ার কোনো রোগ লাগবে না, কোনো অসুখ ছাড়াই যারা আসরের নামাজ পড়ে না, আস্তে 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 শরীর নিস্তেজ হয়ে যায়, শক্তিহীন হয়ে যায়। আসরের নামাজ না পড়লে মানুষ দুর্বল হয়ে যায়, ফজরের নামাজ না পড়লে চেহারার সৌন্দর্য লাবণ্য নষ্ট হয়ে যায়। ঠিক কি ঠিক না?
আসরের সালাত পড়লাম, দিনের শেষ প্রহর, রাতের বেলায় ঢুকবো। রাতে যখন হায়াত পেলাম, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিচ্ছে, আপনাকে আমাকে আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, সারা দুনিয়ার সারা দিন শেষ হওয়ার পর রাতের বেলায় হায়াত দিলাম, শুকরিয়া স্বরূপ মাগরিবের নামাজটা পড়ো। সুবহানাল্লাহ বলেন। মাগরিবের সালাত পড়লাম, সারা রাতের জিম্মাদারি আল্লাহ নিলেন। মাগরিবের সালাত শেষে ঘন্টাখানেক পরে আবার আজান হয়, এশার আজান। মনে চায় টিভির সিরিয়াল দেখি, আছে না নাই? আছে না নাই? টিভির সিরিয়াল, হাই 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 হাই। বিশেষ করে আমার মা বোনেরা, আমার মা বোনেরা, মায়েদের কথা বাদই দিলাম, ওনারা পুরান মানুষ, বিশেষ করে আমার বোনেরা, আহা, সিরিয়ালের জন্য জীবন শেষ। আছে না নাই? ওই এশার নামাজ পড়বি কেমনে, সিরিয়াল তো জায়গা, ঠিক কিনা? কিন্তু এশার নামাজ পড়লে কি লাভ বলবো? বলবো দরকার আছে? সালাতুল ইশা যখন পড়লাম, সালাতুল ইশা শেষে ঘুমায় গেলাম, পৃথিবীর কোন মানুষ জানি না আমার জীবনের এই ঘুম শেষ নাকি আবার উঠতে পারবো, গ্যারান্টি নাই, ঠিক কিনা? যদি সজাগ পাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। আর যদি ঘুম শেষ হয়ে যায়, জীবনের শেষ ঘুম এটাই, ঠিক কিনা? জীবনের শেষ ঘুম যদি হয়ে যায় বন্ধু, আপনি যদি সালাতুল ইশা পরে ঘুমায় যান, আর এই ঘুম যদি শেষ হয়ে যায়, আজরাইল যদি এসে যান কবজ করে নেয়, আপনাকে আমাকে সকাল বেলায় যখন দাফন করবে, আমার বাবা, আপনার বাবা, ভাই বোন, চাচা, আত্মীয় স্বজন যখন কবরস্থান থেকে চলে আসবে, চল্লিশ কদম, কয় কদম? কয় কদম? চল্লিশ পা যখন চলে আসবে, সওয়াল জবাবের জন্য ফেরেশতারা আসবে। সওয়াল জবাব করার জন্য তোমার রবকে, তোমার দিনকে আর তোমার নবীকে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে এসেছে, সালাতুল ইশা আদায় করে যারা মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কারো কাজ লাগাবেন না, সরাসরি আপনার আমার মহান রব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সরাসরি আমার রব, আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা, আমার এই বান্দাকে, আমার এই বান্দিকে তোদের সওয়াল জবাব করতে হবে না, আমি আল্লাহ নিজের সাক্ষী। মাত্র কিছুক্ষণ আগে সে আমাকে সেজদা দিয়ে, আমার কদমে সেজদা লাগিয়ে আমার সাথে কথা বলে কবরে এসেছে, আমি তার প্রতি রাজি, যা আমি তোকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। মনে হয় না আপনারা খুশি? জান্নাত পাইয়া খুশি না? খুশি কিনা? এই দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন কেন? জান্নাতের জন্যই। কেন পাঠাইছেন? আপনারা কি রাগ করতেছেন? কিসের জন্য পাঠাইছেন? কবি সুন্দর করে বলেছেন, জগা জি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत हासिल की जा है तमाशा की नहीं। এই পৃথিবী হলো ইবরত হাসিলের জায়গা, আল্লাহকে রাজি খুশি করার জায়গা, জান্নাত হাসিলের জায়গা, জাহান্নাম থেকে বাঁচার জায়গা। এই দুনিয়া খেল তামাশার জায়গা নয়। খেলাধুলায় যদি দুনিয়া কাটিয়ে দেই, হায়াত যদি কাটিয়ে দেই, তাহলে পরকাল নষ্ট হয়ে যাবে। পরকাল যদি নষ্ট হয়ে যায়, সেদিন কেউ আপনার আমার পক্ষে দাঁড়াবে না। কিয়ামতের ময়দান কত বড় ভয়ঙ্কর। শ্রেষ্ঠ রসুল হযরতে মুসা, চারজন শ্রেষ্ঠ নবী, একজন হলেন মুসা, যিনি সব সময় আল্লাহর সাথে কথা বলতেন, সুবহানাল্লাহ বলেন। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে বলবেন, লা আসআলুকা উখতি, লা আসআলুকা উম্মি, ও আমার রব, আজকের এই ময়দানে আমি আমার ভাই চাই না, বোন চাই না, মা চাই না, বাবা চাই না। আল্লাহ বলবেন, মুসা কি চাও? ও বলবে, নফসি নফসি নফসি, আল্লাহ আমি তোমার আযাব থেকে রেহাই চাই। সুবহানাল্লাহ। যদি মুসা নবী আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে থরথর করে কাঁপে, আমাদের অবস্থাটা কি হবে? কথা বলেন, আমাদের অবস্থা কি হবে? আমাদের অবস্থা খুব বিপদ হবে কিনা? আমরা কি মুসা নবীর তুলনায় খুব দামি মানুষ? ও মা, তার ধারে কাছেও ঘেঁষার সুযোগ নাই। বন্ধুরা আমার, সর্বশেষ সালাতের ব্যাপারে সবচেয়ে আকর্ষণীয় কথা হলো, আমার যতটুকু জানা, আল্লাহ যতটুকু এলেম দিয়েছেন, এই পৃথিবীতে ভালোবাসা অর্জন করার জন্য মানুষ কত কষ্ট করে। ছেলেরা মেয়েরা রাতের আধারে সারা রাত জেগে জেগে ফোনে চেষ্টা করে একটু বান্ধবীর মন জোগানোর জন্য। লাইন কেটে দেয়, আবার দেয়, লাইন কেটে দেয়, আবার দেয়, আধা ঘন্টা কথা বলছে, মন ভরে না, আবার দেয়। কি যুবকরা আছে না নেই? আছে না নেই?
এই দুনিয়ার নশ্বর ভালোবাসার জন্য এভাবে সময় দেয়, এরপরে মন ভরে না। কিন্তু আমার আপনার আল্লাহর ভালোবাসার জন্য আপনি আমি যদি চেষ্টা নাও করি, আমার আপনার রব কত দয়ালু, কত মেহেরবান। শোনেন, দৈনিক পাঁচবার ভালোবাসার জন্য ডাকেন। শুধু তাই নয়, রাতের আধারে আমরা যখন ঘুমায় যাই, মধ্যরাত্রিতে আমরা নাক ঢেকে ঘুমাই। আছে না নাই? অনেক মানুষ কয়, এমন টান দেয়, হ্যাঁ টানের ছোড়ে আশেপাশের কেউ ঘুমাইতে পারে না, ঠিক কিনা? হ্যাঁ, ও আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় সপ্ত আরশে আজিম থেকে নেমে প্রথম আসমানে এসে ডাকতে থাকে, এ আমার বান্দা বান্দিরা, কে আছো অভাবী, আমার কাছে চাও, অভাব দূর করে দিব, সুবহানাল্লাহ। কে আছো গুনাহ মাফ চাও, গুনাহ মাফ করে দিব, সুবহানাল্লাহ। কে আছো অসুস্থ, আমি আল্লাহ সুস্থতা দান করব, বলি সুবহানাল্লাহ। কি ব্যাপার, সুবহানাল্লাহ নাই কেন? আল্লাহ নিজে ডাকেন, আমি আপনি উঠি আর না উঠি, আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া, বান্দা যাতে করে নষ্ট না হয়ে যায়, বান্দা যাতে করে রহমত থেকে বঞ্চিত না হয়, এজন্য আল্লাহ প্রথম আসমানে এসে সারা প্রথম রাত্রি অর্থাৎ রাত বারোটার পরে একেবারে সুবহে সাদেক ফজরের আজান পর্যন্ত ডাকতে থাকেন, সুবহানাল্লাহ। সেই আল্লাহকে মহাব্বত করার দরকার আছে না নাই? আল্লাহকে মহাব্বত করলে লাভ না লস? লাভ না লস? লাভের বোঝা আমরা সবাই বইতে পারি, লাভের বোঝা আমরা সবাই চাই। কি বলেন, চাই না? কে কে চাই না? কে কে চাই না? মাশাআল্লাহ, আমার এলাকার সবাই সচেতন। একটু জিকির করে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তোমার চা থাকলে দিও। আমি দেখি।